এটি একটি প্রচলিত বাংলা শব্দ যা নারীরা পরিধেয় বস্ত্র হিসাবে ব্যবহার করে থাকে। বলতেছিলাম শাড়ির কথা। এটি বাংলাদেশ, ভারত সহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে ব্যবহৃত হয়ে থাকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন প্রত্যেকেই ভালো আছেন। বন্ধুরা, আজকে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির আমি শফিক। আজকে আমার এই ভিডিওতে দেখতে পাবেন টাঙ্গাইলের তাঁত শিল্প। বাংলাদেশের ঢাকা বিভাগের অন্যতম জেলা হলো টাঙ্গাইল। আর টাঙ্গাইলকে আমরা সচরাচর চিনে থাকি টাঙ্গাইলের তাঁত শিল্প এবং টাঙ্গাইলের চমচম এজন্য। আজকে আপনাদেরকে দেখাবো টাঙ্গাইলের তাঁত শিল্প এবং এর কার্যক্রম কিভাবে বাজারজাত করা হয় সে সম্পর্কে। স্বল্প সময়ের এই ভিডিওতে যতটুকু সম্ভব আমি দেখাতে চেষ্টা করব, আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। বন্ধুরা, আমি চলে এলাম টাঙ্গাইলের কালিহাতী থানার বল্লা বাজারে, যেখানে আসতে গেলে আপনাকে অবশ্যই টাঙ্গাইল হাইওয়ে থেকে, অর্থাৎ টাঙ্গাইলের এলেঙ্গা থেকে সোজা বারো তেরো কিলোমিটার দূরত্বে এই বল্লা বাজার। আসতে গেলে সময় লাগবে বিশ থেকে পঁচিশ মিনিট এবং ষাট টাকার বিনিময়ে আপনি এই বল্লা বাজার চলে আসবেন সিএনজি কিংবা অটোরিকশা করে। দেখতেই পাচ্ছেন খটখট শব্দ, যা এখানকার কর্মজীবী মানুষের শ্রম এবং সততা, কঠোর পরিশ্রমের মাধ্যমে গড়ে তোলা এই তাঁত শিল্পের খটখটানি শব্দ। আমি রয়েছি টাঙ্গাইলের বল্লা বাজারের তাঁত শিল্প প্রতিষ্ঠানের একটি কারখানাতে, যেখানে সুন্দর সুন্দর শাড়ি তৈরি করে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করতেছে। এখানকার কর্মজীবী ভাইয়েরা বিভিন্ন দামের বাহারি রকমের শাড়ি তৈরিতে ব্যস্ত, দেখতে অসাধারণ লাগে। আপনারা যারা ভ্রমণ পিপাসু এ সমস্ত জায়গায় ঘুরে বেড়াতে পছন্দ করেন, আমি আপনাদেরকে বলবো সময় সুযোগ পেলে আমার মতো এসব জায়গায় চলে আসবেন এবং এসব এলাকার সৌন্দর্য, এসব এলাকার কর্মজীবী মানুষের সরলতা অন্যদেরকে দেখাতে চেষ্টা করবেন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে শ্রমজীবী ভাইয়েরা তাদের শাড়ি তৈরিতে ব্যস্ত। বিষয়টা আসলে অন্যরকম। আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছুটে বেড়াই, বিভিন্ন ধরনের পাহাড় প্রকৃতি আপনাদেরকে উপহার দিতে চেষ্টা করি। সেজন্যে আজকে এরকম একটা ব্যতিক্রম ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির, যা এই টাঙ্গাইলের তাঁতের শাড়ি। দেখতে পাচ্ছেন যে বাহারি রঙের কারুকার্যিত চমৎকার। আর এই শাড়িগুলি বাংলাদেশের বিভিন্ন অঞ্চল সহ বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করা হয়। শাড়ির সৌন্দর্য অতুলনীয়, শাড়িতেই নারী, আর এই শাড়ি নারীদের সৌন্দর্য বাড়িয়ে তোলে।